আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো খাসি মুরগির মাংস দিয়ে ঝরঝরে লাল বোয়া। তো দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, গরম মসলা তেজপাতা দিয়ে দিব, কুচিয়ে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিব। তারপর সামান্য একটু নেড়ে নেব। পেঁয়াজগুলো আমি সামান্য ভেজে নিয়েছি, এখন পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব আর সামান্য একটু ভেজে নিব। সামান্য পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব, তারপর সুন্দরভাবে কষিয়ে নিব। অফ ক্যামেরায় আমি মুরগির মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যেহেতু এগুলো খাসি মুরগির মাংস ভালোভাবে সিদ্ধ না হলে এগুলি খাওয়া যাবে না। ধুয়ে রাখা চাল আর ডালগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চালগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতন পানি দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে একটি সরা দিয়ে ঢেকে দিব আর বলক আসার অপেক্ষায় থাকবো। তো দেখতেই পারছেন আমাদের বোয়াটা কিন্তু বলক এসে পড়েছে, এখন একটু নেড়ে নেব, তারপর আবারও সরা দিয়ে ঢেকে দিব। তো দেখতেই পারছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। বোয়াগুলো আমি আর নাড়া দিব না, এখন দমে বসিয়ে রাখবো। তো দেখতেই পারছেন আমাদের বোয়াটা কিন্তু হয়ে গেছে, এখন পরিবেশন করে নেব। এই তো গরম গরম খাসি মুরগির মাংস দিয়ে ঝরঝরে লাল বোয়া পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু অসংখ্য সুস্বাদু হয়েছে। খাসি মুরগির মাংস দিয়ে এই প্রথম আমি বোয়া রান্না করলাম, আমার কাছে খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো কারা কারা বোয়া খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।